হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ন্যাশনাল ব্লগটা দেখতে থাকো। আমার যে গিরিবাজ কবুতর যে ছিল দুটি ঝুটিয়ালা, তো ওটার ডিম যে পার্সেলে একটা ডিমই ছিল, তো ওটাই দেখবো যে বাচ্চা ফুটছে কিনা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল সকাল কবুতর লফটে হয়তো চলে আসলাম। চলো, আর শাটিনের কবুতরের যে মুখটা দেখো, ওই মুখটা আমি আটকা রাখছি যেন বের না হয়। ডিমেরা তাই দিচ্ছে না এখনও। যাই হোক, আর আমার এই যে এটার সাথে জোড়া দেওয়ার জন্য যে পায়রিটা আমি রাখছিলাম, আটকে রাখছিলাম, ওটা আমি ছাড়ার সঙ্গে সঙ্গে হারা গেছে। যাই হোক, কী করবো আর, এক জোড়াটা ধরেই আমার হারা গেল কবুতরের। নিচে দেখো এই ডাকাটা গেছে, আর মুখটা উপরে, আর এই ডাকাটা করতেছে নিচে। তো আজকে আমি দেখবো যে অনেক দিন, অনেক দিন বলতে অনেক দিন হয়ে গেল যে ওই ঝুটিয়ালা কবুতর যে একটা ডিম ছিল ওটার বাচ্চা পড়ছে কিনা ওটা আমি চেকও করিনি বা কোনো কিচ্ছুই করিনি। ডিম নষ্ট হলো না বাচ্চা ফুটলো কিছুই জানি না এখনও। তো আজকে দেখবো যে কী হয়েছে, চলো দেখতে থাকো। তো দেখতে তো সব কবুতর কীভাবে ডাকাডাকি করতেছে, আর ফোন নেওয়ার মানে ফোন দেখে আর ডাকাডাকি সব বন্ধ করে দিল। এটাও তাই সেম কেস। তো শার্টিংগুলো দেখি, শার্টিংগুলো কত সুন্দর। তো শার্টিংগুলো তো দেখালাম। আর শার্টিন আনার পর থেকে যাই হোক, নতুন কবুতর আনার পর থেকে এর ডিম বাচ্চা কিচ্ছু চেক করা হয় নাই। সর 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 তোরা সর। আর এর আমি তাছাড়া এর ডিমের খোসা টোসা কিচ্ছু দেখিনি, মানে একটা যে ডিমের খোসা পড়ে থাকবে সামনে তাও দেখিনি। তো বাচ্চা ফুটছে কি না তাও আমি জানি না। তো আমি অনেক অনেক দিন বলতে অনেক দিন পরে আমি চেক করছি যে বাচ্চা ফুটছে কিনা। চলো, ফুটলে তো সেই মানে একটা ভালো কথা, আর যদি না ফোটে তাহলে তো তা কী বলবো আর। চলো দেখি ভাই, চলো। তো বাচ্চাটা ফুটছে, ফুটছে অনেক দিন আগেই হয়তো ফুটছে। বাচ্চাটা দেখো না অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাটা, অনেকটা বলতে বাইরে তোমাদেরকে দেখাই, এই দেখো বাচ্চাটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, আশা করি দেখতেই পারতেছ কত সুন্দর আছে। তোর মা দেখো বসে পড়লো, তোমার মার কাছে দিয়ে দিই, দিয়ে ঢুকে যাবে একা একাই যতদূর সম্ভব। তারপর মাকে সরা দিয়ে আগে ভালো করে বাচ্চাটাকে দিয়ে দিই, না ঠান্ডায় মরে যেতে পারে বাচ্চাটা।
বাচ্চাটা দিলাম। তো খুব সুন্দর, খুব সুন্দর বলতে খুব সুন্দর। বাচ্চাটা অনেক দিন আগে হয়তো ফুটছে, আমার চেক করাটা ভুল হয়ে গেছে। আর আমি মানে বুঝতে পারিনি যে ডিমের খোসা টোসা নাই, আমি ভাবছি বাচ্চা ফুটছে কি না, তাও আমি ভাবতে পারিনি। ডিমের খোসা থাকলে তো একবার চেক করতাম, ডিমের খোসাটাও নাই, হয়তো ওরা খায় ফেলছে, যাই হোক কোনো কিছু করছে। তো শাটিন কবুতর দেখো মুখ বার করতেছে অল্প অল্প করে। আর আমি যেটা ভাবছি যে শাটিন কবুতর তো এক জোড়াই আছে, আর শাটিন কবুতর যদি ডিম দেয় তাহলে কোনো কবুতর যদি ডিম দেয় কিছুদিনের মধ্যে, তো ওর কবুতরের কাছে আমি দিয়ে দেবো ডিম। তো দেখতে পাচ্ছ ডিম দেয় বলতে এই লালু কালো আমার মনে হচ্ছে আর 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, এটা গ্যারান্টি আমি। দেখো, আর এর তো মনে কপালে মানে জোড়া নাই, এর সাথে জোড়া দিতে নিলাম হারা গেল, এর কপালে আর জোড়া টোড়া নাই বুঝে গেছি। তো দেখি কোথায় গেছে জোড়াটা, একটু খুঁজতে হবে। ওই জোড়াটা যেই জোড় এক জোড়া ধরেই আমার হারা গেছে, তো খুঁজতে হবে একটু, দেখি যে পাই তো ভালো কথা।
তো গিরিবাজের যে বাচ্চাটা ফুটছে, তো অনেক দিন আগে ফুটছে, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।